আমি অ্যাডভোকেট মোহাম্মদ হানিফ মিয়া, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখা মার্কার প্রার্থী হিসেবে আজকে মনোনয়ন দাখিলের পরবর্তী সময়ে বৈধ হিসেবে আমার মনোনয়নপত্র ঘোষণা করা হয়েছে। সেই হিসেবে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আজকের যে বৈধতার মাধ্যমে আমাদের প্রাথমিক একটা বিজয় হলো এটাই যে আমাদের কোনো ঋণ, বকেয়া, খেলাফি, কোনো ধরনের মামলা মোকদ্দমা এ ধরনের কোনো কিছু নেই। এর জন্য সব কিছু মিলিয়ে বৈধতার প্রশ্নে আমরা সঠিকতা পেয়েই আজকে বৈধ ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় হলো যে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে আমি মনে করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে একটি সুশৃঙ্খল নিয়মতান্ত্রিক দল হিসেবে সকলের কাছে পরিচিত এবং আজকে আমি শরীয়তপুর-৩ আসনের সাধারণ মানুষ তথা রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ সহ সকলকে অভিনন্দন জানাই এবং এর কারণে যে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে আমার শরীয়তপুর-৩ সহ সারা বাংলাদেশের মানুষ ইসলামী আন্দোলন সহ ইসলামী শক্তিকে পছন্দ করবে এই কারণে যে অতীতে তারা দেখেছে যে বিভিন্ন দলকে নির্বাচিত করে তারা সেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেনি, কাঙ্ক্ষিত যে তাদের চাওয়া পাওয়া ছিল সেটা পূরণ হয়নি। সকল সময়ই দেখা গেছে যে দলীয় সন্ত্রাস, দলীয় দুর্নীতি, ব্যক্তিক দুর্নীতি এবং নিজেদেরকে ধনী করার এবং নিজেদেরকে শক্তিশালী করার প্রক্রিয়া চলেছে।